ঘুরে যাই। এই দেখো, এটা হলো বাঁশঝাড়, তোমরা দেখে নাও, এটা হলো বাঁশঝাড়।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন গুড ইভিনিং ইভিনিং বলবো না, এখন বাজে রাত্র প্রায় দশটা, ঠিক আছে? দশটা না, সরি কি বলছি আমি, নয়টা পনেরো বাজে, ঠিক আছে? তো আজকে একটা আমরা চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি। চ্যালেঞ্জটা হলো কি বাবা?
একটা চ্যালেঞ্জ আছে,
একটা চ্যালেঞ্জ ভিডিও। এটা হলো আমরা হন্টেড, এটা হলো আমরা তিনজন, হুম, সিঙ্গেল সিঙ্গেল করে, এর মধ্যে আমি সবার বড়, আমি তো অবভিয়াসলি বড়।
হন্টেড। না না আমি না আমি না আমি না
ও আমি না আমি না আমি না ভয় পাচ্ছে, উনি ভয় পাচ্ছে, আমি না আমি না আমি না আমি না আমি আর আয়ুষ, ঠিক আছে, ও ওকে ছেড়ে দিলাম। আমি আর আয়ুষ আমাদের এখানে যে কুয়াটা আছে না, কুয়ার কাছে, হ্যাঁ, যাব রাত্রে, ঠিক আছে, রাত্রে যাব।
বাইরে যা।
আর ফোন নিয়ে যাব, ফোন নিলে তোমরা দেখতে পারবে না যে পুকুর মানে কুয়ার কাছ থেকে বাঁশঝাড় দিয়ে জায়গাটা ঘুরে আসবো। হ্যাঁ, এখন তো পুরো অন্ধকার,
কুয়াটা ছুঁয়ে এবারে এসে পড়বো।
হুম, এই কুয়াটা তো একদমই অন্ধকার, হ্যাঁ, তো তার জন্য ইস ক্যামেরাটা ডিস্টার্ব করছে, তো তার জন্য তো তোমরা চলো আমরা সঙ্গে থাকবে। আজকে ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। আয়ুষও খুব ভয় পায়, আমি এমন করে না, আমিও ভীষণ ভয় পাই, মিমি তো আরও বেশি ভয় পায়, কারণ মিমি যাবে না। তো প্রথম আমি যাব, ফোন নিয়ে যাব, ওরা ঘরে থাকবে। হ্যাঁ, আর ফোন নিয়ে যাওয়ার কারণ হচ্ছে ফোন নিয়ে তো প্রমাণ রাখতে হবে আমি কোথায় কতটুকু গিয়েছি, কোথায় কোথায় গিয়েছি, গিয়ে ঘুরে আসবো।
মা বাইরে থাক।
এখানে লেচু গাছ আছে, একটা কাঠ আছে, বড় একটা গাছ আছে, গাছটার মধ্যে বসতে হবে কিছুক্ষণ সময়, অল্প কিছুক্ষণ সময় বসে কুয়ার কাছ থেকে ঘুরে, না তাহলে কি করে হবে
আমি বসতে পারবো না, আমি বসতে পারবো, আমি কুয়াটা ছুঁয়ে এবারে এসে পড়বো।
না।
না মা, মা আমি আমি কিন্তু তোমাকে প্রমিস করেছিলাম, তুমি প্রমিস করেছিলে কুয়াটা ছুঁয়ে পরে এসে পড়বে। তুমি বসে থাকলে বসে থাকো, আমি বসবো না। না, আমার দ্বারা হবে না।
ঠিক আছে বন্ধুরা, কি করা যাবে আর, চলো তো কুয়াটার কাছ থেকে ঘুরে আসবো তোমাদেরকে আমার সঙ্গে করে নিয়ে। তোমরা দেখো কীভাবে গিয়ে ঘুরে, একা যাওয়া সম্ভব না, বাঁশ ঝাড়, প্রচণ্ড বাঁশ ঝাড়। তোমরা দে তোমরা তো নিশ্চয়ই জানো আমার কুয়ার কাজটা কীরকম, রাত্রে যেতে ভয় লাগে। সন্ধ্যার পরে কলে কলেও কল অবধি ঠিক আছে, কলের পরে নিচের জায়গাটা যেতে ভয় লাগে। আর এখন তো প্রায় সাড়ে নটা দশটা বাজ বাজতেছে এসে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, দেখা যাক কে কতক্ষণ কতটুকু কী করতে পারে। চলো let's go.
দেখো বন্ধুরা, আমি লাইটটা জ্বালিয়ে নিলাম, ঠিক আছে? আয়ুষ আর মিমি এই যে ঘরে, এই যে এখানে ঘরে আছে, তা আমি যাচ্ছি, চলো যাওয়া যাক। তোমরাকে তোমাদেরকে আমার সঙ্গে করে নিয়ে, ঠিক আছে? ওরা কিন্তু আমার সঙ্গে আসছে না, কিন্তু আমি একা। এই কেউ আসিস না, এই দেখো কেউ নেই কিন্তু আমার সঙ্গে, কেউ নেই।
এই দেখো, এই দেখো অন্ধকার গুট গুট করে, ঠিক আছে? আমাকে চ্যালেঞ্জ দিয়েছে ওরা এখানে যাওয়ার জন্য, ওরা জানে না। এই যে কুয়াটা দেখতে পাচ্ছ, এটা হলো কুয়া, কুয়াটা ধরলাম। আর এখান দিয়ে আমি এই জায়গাটা পুরাটা ঘুরে যাব। দেখলে আচ্ছা, এই জায়গাটা ঘুরে যাই। এই দেখো, এটা হলো বাঁশঝাড়, তোমরা দেখে নাও বাঁশঝাড়। এখান দিয়ে ঘুরে এইভাবে ঘুরে এইভাবে ঘুরে এটা আমি এখন উপর দিকে উঠছি, উপর দিকে উঠছি। এই যে, এই যে দেখলে চলে আসলাম, দেখো চলে আসলাম, এই চলে আসলাম। এই দেখো এবার আয়ুষ, আয়ুষের পালা, আমি তো করে চলে আসলাম, এবার আয়ুষ যাবে। ঠিক আছে আয়ুষ যাও, আয়ুষ যাবে, আমার কমপ্লিট হয়ে গেছে। আয়ুষ বেস্ট অফ লাক, যাও ঘুরে আস।
বেঁচে থাক। দেখো বন্ধুরা, এখন আমি যাচ্ছি। এখানে কেউ নেই। I can see you. এ মা বাঁচালো রে। দেখো দেখো, নিচে নামছি, নিচে নামছি। মা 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 বাঁচালো মা, শক্তি দে মা, শক্তি, শক্তি দে, শক্তি দে মা, মা শক্তি দে, শক্তি দে মা, মা শক্তি দে।
কোথায় শুনলি?
আমার হয়ে গেছে।
কোনখানটা ঘুরে আইছো?
কুয়া কুয়া দে
শুধু কুয়াটা? আর আমি যে ঘুরে আইছি বাচ্চাটা তুমি মিটে গেছো না?
না।
তো না গেলে কেমন হইলো? চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, তুমি মিটে গেছো না গেলে? আমি গিয়েছি নি, সবটা ঘুরে আইছি নি। ঠিক আছে চলো চলো বন্ধুরা, তোমরা তো দেখলেই আয়ুষের আমি কোথা থেকে ঘুরে এসেছি। আর মিমি তো ভয়ে একদম অবস্থা খারাপ, মিমি যায়নি, আমি আর আয়ুষ গেলাম, গিয়ে ঘুরে আসলাম, বেশ ভালো লাগলো। আয়ুষ তো ভয়ে থপ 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 করছে, বাট আমার এমন কিছু হয়নি, বাস গিয়ে ঘুরে আসলাম। তো চলো বন্ধুরা, কেমন লাগলো আমরা ছোট্ট একটা চ্যালেঞ্জ ভিডিও করলাম ভয়ের, তোমরা আমাকে বলবে কমেন্ট করে, ঠিক আছে? চলো বাই, টাটা।